অনেকটা বছর ভালোবাসার পর যখন বউ অন্য পুরুষে আসক্ত হয়ে স্বামীকে ঠকায়, কি হতে চলেছে পরে? এক বিছানায় চলছে এক প্রীতি ম্যাচ, যে খেলায় অংশগ্রহণ করেছে একজন বিবাহিত নারী ও আরেকজন পরপুরুষ। দুজনে বেশ ভালো খেলোয়াড়। এদিকে মেইন দরজার সামনে একটি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, সে আর কেউ নয়, ভেতরে দুই খেলোয়াড়ের মধ্যে সে মহিলার স্বামী বাহার। দরজা ধাক্কা দিতে খুলে যায়। সে ভাবছে কি ব্যাপার, দরজা খোলা কেন? জেসি তো একা একা বাড়িতে থাকে, কিন্তু ও দরজা খোলা রেখে কই যাবে? সে আর সায় দাঁড়িয়ে না থেকে সামনের রুমের দিকে এগুতেই থাকে। সে তার বেডরুমের দরজার সামনে দাঁড়াতেই তার কানে ভেসে আসে লোকটি জেসির উপর থেকে উঠে বসে বলল, ভাবি আপনি এত হট কেন? ভাই আপনাকে রেখে এত দূরে কিভাবে যে টিকে আছে? জেসি রাগী গলায় বলল, এখানে এসে এত কথা বলার দরকার নেই, তাড়াতাড়ি করে চলে গেলেই বাঁচি। তবে একটা জিনিস, তুমি কেমন মজা পেয়েছো জানি না, তবে আমি সেরাটা পেয়েছি। লোকটি বলল, হুম ভাবি, সেরাটা দিয়েছি তাই তো পেয়েছো। দরজার বাহিরে ওদের কথা শুনে কখন যে বাহারের চোখে পানি এসে গেছে সে বুঝতেই পারেনি। হাত পা খুব কাঁপছে, চারদিকটা বেশ অন্ধকার হয়ে যাচ্ছে। সে আর দাঁড়িয়ে থাকতে না পেরে দরজার পাশে দেয়ালে হেলান দিয়ে বসে যায়। তার কাপড় ঘামে ভিজে একাকার হয়ে গেছে। ভাবতে কষ্ট হচ্ছে, এই কি সে আমার জেসি, যাকে এতদিন ভালোবেসে এতদিন সংসার করেছি, সে কেমন করে এরকমটা করতে পারে আমার সাথে? সে কোনোরকম উঠে বাড়ি থেকে বের হয়ে যাবে। এমন সময় ভেতর থেকে লোকটি বলল, ভাবি আজকে আমি এখানেই থাকবো, আমার বউকে বলবো আজকে কাজের চাপ বেশি তাই ফিরতে পারিনি, এখন আমি গিয়ে দুজনের জন্য কিছু নিয়ে আসি। জেসি বলল, সমস্যা নেই, আমিও চাই আরেকটু আদর পেতে, তবে ভোরে কেউ না দেখে মতো বের হয়ে যাবে। এইসব কথা বাহারের মনে হচ্ছে কেউ যেন তার হৃদয়ের ভেতরে ড্রিল দিয়ে ছিদ্র করছে। বাহার লোকটাকে দেখতে বেশ মন চায়, তাই সে লোকটির আগে দরজা থেকে বের হয়ে যায়। বাহার ভোরের আলোতে নিজেকে দেখা যাবে বলে সে মেইন গেটের আড়ালে নিজেকে লুকিয়ে রাখে আর দেখে তার বাসা থেকে কে বের হয় তাকে দেখার জন্য। সে সামনে চোখ ফেলতে দেখে গেট দিয়ে বের হচ্ছে তার এই কলেজ লাইফের বন্ধু সাইফুল। সে সাইফুলকে দেখে আরেকবার ধাক্কা খেলো। সে বিশ্বাস করতে পারছে না সাইফুল তার বউয়ের সাথে এমনটা করবে। তার ইচ্ছে করছে এক মুহূর্তের জন্য নিজেকে মেরে ফেলতে। বাহার গেটের সামনে আসতেই দেখা হয় তার ছোট বোন রেশমির সাথে। রেশমি এমন সময় নিজের বড় ভাই বাহারকে দেখে বলল, ভাইয়া তুই তুই কখন আসলি? তোকে এমন মনে হচ্ছে কেন? বাহার নিজেকে গুছিয়ে নিয়ে বলল, এই তো আমি এক্ষুনি আসছি, তোর ভাবি কেমন আছে? ভাবির কথা বলতেই রেশমির মুখটা ভার করে বলল, কি আর বলবো ভাই, ভাবি তো এখন নিজের স্বাধীনে চলছে, উনি আমাকে পর্যন্ত লজ্জা পায় না, আমারই সামনে পরপুরুষ নিয়ে রুমে ঢুকে। একদিন আমি বারণ করতেই আমি সোফায় বসে ফেসবুকিং করছি, আর এমন সময় ভাবি একটা লোক নিয়ে বাসায় ঢুকে। ভাবি লোকটিকে নিয়ে এক কদম দিতে আমি দাঁড়িয়ে বললাম, ভাবি এসব কি শুরু করেছেন, বাড়িতে এখন পরপুরুষ ঢুকাচ্ছেন? ভাবি আমার পাশে এসে আমার চোয়ালটি ধরে বলল, বাহ, তাহলে তুমি কথা বলতে শিখেছো। এই বাড়িতে থাকতে দিচ্ছি, খেতে দিচ্ছি, তাও তো অনেক বেশি। বেশি বাড়াবাড়ি করলে আরো কয়েকজন এনে রাতে তোমার রুমে ঢুকিয়ে দেবো, তখন কি ব্যাপারটা ভালো হবে বলো? তাই যা দেখছো ভুলে যাও, ভুলেও তোমার ভাইকে এসব বলার চেষ্টা করবে না। যদি বলো তো কি হবে বুঝতে পারছো তো? আমি তখন আর কথা বাড়ালাম না। ভাবি লোকটিকে নিয়ে রুমের দিকে চলে যায়। বোনের মুখে এসব কথা শুনে বাহারের দম যেন আটকে যাচ্ছে। ভাইয়া, আমি তোকে ভাবির এই নোংরা কাজের খবর দেইনি, কারণ ভাবি আমাকে হুমকি দিত, মোবাইলটাও নিয়ে ফেলেছিল, আমাকে ক্ষমা করে দে ভাইয়া। বোনের কথা শুনে যেন বাহার আরো একবার হোঁচট খেলো। বাহার বলল, তাতে তোর কোনো দোষ নেই, আমারই বা কি দোষ ছিল? যার সুখের জন্য জীবনের এত বড় ত্যাগ স্বীকার করে মাথার ঘাম পায়ে ফেলে বিদেশের মাটিতে উপার্জনে নেমেছিলাম, সেই আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলো, তুই তাতে আর কি করবি? এখন শোন, আমি যে এসেছি সেটা কাউকে বলবি না, আমার কিছু কাজ আছে তা সেরে নেই। ঠিক আছে ভাইয়া, বলেই রেশমি চলে যায়। বাহারকে দেখা যায় একজন পুলিশ নিয়ে তার রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে। পুলিশ দরজা টোকা দিতে জেসি ও সাইফুল চমকে উঠে। সাইফুল বলল, এই সময় আবার কে আসলো? জেসি বলল, হয়তো আমার ননদ রেশমি কিছু নেয়ার জন্য এসেছে মনে হয়, তুমি বসো, আমি দরজা খুলে দেই। তারপর জেসি দরজা খুলে দিতে চলে আসে। জেসি দরজা খুলতেই দেখে তার স্বামী আর পাশে একজন পুলিশ। সে বাহারকে দেখে একদম ভয়ে চুপসে গেছে। আমতা আমতা করে বলল, বাহার তু তুমি হঠাৎ? সাইফুল পালাতে চাইতেই পুলিশ সাইফুলকে ধরে ফেলে আর এলোপাতাড়ি থাপ্পড় দিতে লাগলো। বাহারও জেসিকে ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, আমি আমার বাড়িতে আসবো তা কি তোমার থেকে জিজ্ঞেস করতে হবে? আর যদি বলে আসতাম তোমার এই কাণ্ড কারখানা দেখতাম, তুই আমার বাড়ি থেকে আমার ছোট বোনের সাথে খারাপ ব্যবহার করিস, ওকে হুমকি দিস। জেসি ধরা খেয়ে আর কোনো উপায় না পেয়ে বাহারের পা ধরে ক্ষমা চায়। বাহার পা দিয়ে লাথি মেরে বলল, তোর কোনো ক্ষমা নেই, তোকে আমি ডিভোর্স দেব, তুই এক্ষুনি এই বাড়ি থেকে চলে যা। আর অফিসার, আপনি এই বন্ধু নামের শত্রুটাকে আমার সামনে থেকে নিয়ে যান। অফিসার সাইফুলকে নিয়ে যায় আর বাহার জেসির ঘাট ধরে বাড়ি থেকে বের করে দেয়। বাহার নিজে নিজে ভাবছে, কার জন্য এত কিছু করলাম। তার ভাবনা ভরা কষ্ট দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা পরিবারের সুখের জন্য বউকে ফেলে যে বিদেশে পাড়ি দেই, বিদেশে পাড়ি জমায়, আর কিছু নারী স্বামীর টাকা দিয়ে পরপুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে যায়। তাই সবসময় পরিবারের খবর রাখুন। গল্প ভাবনা গল্প ভাবনা পরিচালনায় হাসেম রাজু। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।